না না বলেন বলেন, অসুবিধা নেই, বলো।
না, দরকার কি?
দেশদ্রোহী মামলার মধ্যে একটা কোশ্চেন করো, তাহলে দেশদ্রোহিতায় চলে যাবো। আমরা তো দেশদ্রোহী বসে রয়েছি। আমি আদালতে কথা বলতে ভয় করি, আবার কালকে একটা মামলা দিয়ে আবার ঢুকাই দিব যে আমি আদালত অবমাননা করছি। আওয়ামী লীগ কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল?
আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স সব দল থাকবে, সব দলকে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না? আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হৈ হৈ করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কী ধরনের হলো? আপনি বিচার করবেন, তাকে বিচার প্রক্রিয়া তাকে ধরবেন। আর সংগঠনে কি একটা সংগঠনে আওয়ামী লীগ কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল? সংগঠন কি সব, এবং তাদের যে সমর্থক তারা কি সবাই ক্রিমিনাল? তা আপনি তাদের সবাই ক্রিমিনাল করে আগেই, তাহলে আপনি আর শেখ হাসিনার সঙ্গে কী পার্থক্য করলেন যে বিএনপি করলেই খারাপ, জামাত করলেই খারাপ? এখন আপনি সেটা করতেছেন। আপনি কি ফলো করবেন জামাতকে, আরে সরি শেখ হাসিনাকে, নাকি শেখ হাসিনার থেকে বাইরে যাবেন? আমি মনে করি সবাইকে ডাকা উচিত।
তাহলে কি মাননীয় চেয়ারম্যান আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স সব দল থাকবে, সব দলকে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না?
আচ্ছা, আপনি বলেছেন যে আদালতকে বাধ্য করা হচ্ছে, এই এই বিষয়টি একটু পরিষ্কার করবেন?
আমি আদালতে কথা বলতে ভয় করি, আবার কালকে একটা মামলা দিয়ে আবার ঢুকাই দিব যে আমি আদালত অবমাননা করছি। আমরা শুনেছি যে আদালতে অনেক ম্যাজিস্ট্রেটরা বিভিন্নভাবে বাইরে এসে আমাদেরকে অনেকভাবে অনেকভাবে বলেন যে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় যে তারা কথা বলতে পারে না, দেখতে পারেন না। এটা তারা বলেন অজুহাত হিসাবে, হয়তো সত্যি না, অতএব অনেকের দলীয় আনুগত্য থাকে। তবে যেভাবে মামলা দেওয়া হচ্ছে এগুলো কোনো প্রক্রিয়াতেই এগুলোকে সঠিক বলা যায় না, কেউই বলছেন না এবং সরকার নিজেও বলছেন না যে এটা সঠিকভাবে হচ্ছে। ওনারাই বলছেন যে হয়রানিমূলক মামলা, কিন্তু ওনারা এটা কন্ট্রোল করতে পারছেন না। যেটা বললাম, ওনাদের হ্যান্ডসগুলো এফেক্টিভ হচ্ছে না, ওনারা যে কোনোভাবে হোক ওনাদের কার্যকারিতা দেখাতে পারছেন না, সেটা হলো বাস্তবতা।
অনেক
না না বলেন বলেন, অসুবিধা নেই, বলো।
না, দরকার কি?
দেশদ্রোহী মামলার মধ্যে একটা কোশ্চেন করো, তাহলে দেশদ্রোহিতায় চলে যাবো। আমরা তো দেশদ্রোহী বসে রয়েছি।